আপনারা চুপ করে কোন দিক দিয়ে আইলেন খবর পেলাম না। হ্যাঁ
আদার দিলাম না আসলাম আজকে বুধবার না দাদা, সরিষা যে বুনু একটা পয়সা হয় না দাদা, আজকে বুঝছেন না।
হ্যাঁ,
আজকে ট্রাক্টর নামানোর কথা সবাই করে কিনলাম, চাষ দিব কিনলাম বলে আপাতত মনে করে হলো যদি দুই তিন হাজার চার হাজার টাকা আছে যদি বেচা পারি কিলো কামে নাকি কত বুঝেন নেই
হুম, চার্জ দেবো। হুম, বড় ওটা কি গাছ কাপ তো ভালোই বড় হয়েছে, কেজি খানেকের উপরে মনে হয় না?
কি কেজি হবে বেশি হবে
হ্যাঁ, সোয়া কেজি মতো হবো,
আমরা দেখছি কেজি হবে ভিতরে
বেশি হবে, এক কেজি বেশি হবো। কি নিবেন, তেলাপিয়া না ই
এই যে নেই ধরুন গোটা পেয়েছে এখন তাছাড়া তো বুদ্ধি নেই।
কালকে নেই? ধরেন তাহলে এক মাস থেকে ধরেন দশ কেজি মাছ নেবার হইলে মনে করেন যে কয় কেজি নেবেন?
তখন দাদা মনে করেন যে কটা নিয়ে আসি মনে করেন হলো কাছে দুই কেজি দেড় কেজি যা নিয়ে নিয়ে মনে করেন হলো
তাহলে ধরেন ছাল দেওয়া তো টেরি পড়বো না, পুটি রুটি আছে না বড়টা।
কুটি মুটি
হ্যাঁ, আর মাছের দাম কিরকম?
দাম তো
আমরা কিনবা গেলে তো দাম ঠিকই, মানে আপনার বেশি যায় সেখানে মাছের দাম তো দাদা ভালো না।
সেদিকে।
নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আশীর্বাদে আমরা শারীরিকভাবে মোটামুটি আছি আর কি, বাবার শরীরটা স্বাভাবিকই আছে। তো সকাল থেকে বিভিন্ন কাজে ব্যস্ত, যার জন্য কথা বলাটা সময় হয়নি। তো ভাবলাম এই ফাঁকে একটু রেস্ট নিতেছি, আপনাদের সাথে একটু কথা বলি। তো কাজ তো এখন সবারই একই ধরনের কাজ, ধান কাটা, ধান আনা, ধান মলাই করা, সর্ষে বোনা, এইসব নিয়ে এখন সবাই ব্যস্ত। অন্যান্য যে কাজগুলো আছে এখন সেগুলো পরে করা হবে, কিন্তু এই ঝামেলাগুলো আগে আগে করতে হবে। আমারও সেই একই অবস্থা, কারণ ধান কাটা হয়েছে আবার হয়ও নাই, অল্প একটু জায়গা রয়েছে, জায়গাটা এখন কাটাটা খুব বেকায়দা, কদিন পরে কাটতে হবে। তেমনি যে ধানগুলো কাটা হয়েছে সেগুলো আনতেছি, আবার কিছু মোলাই করা হয়েছে গতকালকে, বাবা আমি দুইজনে করছি। তো আছে কাজের চাপ মোটামুটি, মানে কোনটা থেকে কোনটা করবো সেটা ভেবে পাচ্ছি না। তো যেটাই করি একটা শেষ হলে সেটা আর করতে হবে না। তো আজকে যাই করি আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করবো, আপনারা আমাদের পাশে থাকেন। এই যে ধান, এই জমির ধান তো নেওয়া হয়েছে গতকালকেই, আজকে এই জমির ধান নিতেছি, নেওয়া প্রায় শেষের দিকে, আর অল্প কিছু ধান আছে। এই জমিতে এখনো জল আছে। এখন ভাবছিলাম যে এই সরিষা বুনবো না, এই পাশে যে জমি আছে দক্ষিণ সাইডে, ওই জমিওয়ালা বলছিল যে আপনার সরিষা বুনবে না, কিন্তু আজকে আবার বলতেছে সরিষা বুনবে। এখন ওই জমিতে যদি সরিষা বুনে আমাদেরটা অবশ্যই বুনতে হবে, কারণ হচ্ছে এই জমি যদি সরিষা না বুনি, যদি পতিত রেখে দেই, তাহলে যে আগে ধান লাগাইতে পারবো এমন কিছু হবে না। কারণ হচ্ছে আমার জমিতে ট্রাক্টর আসার কোনো রাস্তা থাকবে না, চারিদিকে যদি সরিষা বুনে ফেলে। কাজে বাধ্যকতা একটু লেট হলেও সরিষা বুনতে হবে, এই জন্য আর হলো কাজের চাপটা বেড়ে গেছে। ধান নিয়ে এই যে নাড়াগুলো আছে এগুলো পরিষ্কার করতে হবে, এই জন্য এই যে পুকুরের পাড়ের সাইডটা এটা পরিষ্কার করতে হবে, মানে এখন দম পাইতেছি না, এই একটা অবস্থা আর কি। আর এই কটা নিলেই হয়ে যায়। মনে করেন একজনে যদি পূজা বাদতো আর একজনে নিতাম তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যেত। গতকালকে গেছিলাম গান শোনার জন্য বেহুলা লক্ষিন্দর, তো ভাবছিলাম একটু ভিডিও করব, ভালো কিছু অংশ ভিডিও করব, কিন্তু যে যে দেখি গেছিলাম আমি আর রংলাল দা, যে আমরা যে দেখি এত লোক, আমরা যেখানে দাঁড়াইছি যেখানে আরো অভিনয় করতেছে প্রায় একশো মিটারের ডিফারেন্স, তো এত দূর থেকে তো মনে করেন যে ভিডিও ভালো আসবে না, এই জন্য আর করিনি। তো গ্রামের বাড়ি মানে যেরকম হয় আর কি, খারাপ হয়নি গান, বেশি সময় শুনিও নি, ঘন্টা খানেক ছিলাম, ঘন্টা দেড়েক আর কি, তারপর চলে আসছি।
মাটিগুলো ভিজা, নাহলে সবগুলো একসাথে নিতে পারতাম। আরেকবার আসতেই হবে, কাজেই দুটা বেশি নিয়ে লাভ নাই। ধান সব আনা হয়েছে, আর একটা ধান পিটানো হয়েছে, বাবা পিটাইলো অনেক সময়। তো ধান আনার ঝামেলা শেষ, আবার কাটলে সে না। একটা দেখি রাত্রে যদি পারি রাত্রে পিটাবো। বাবা স্নান করতেছে। রান্না করতে বসলাম, ভাত রান্না হয়ে গেছে। আজকে রান্না করবো গোটা সয়াবিনের তরকারি। মাছ আছে কিন্তু মাছ কাটার সময় নেই। এদিকে আবার জীবন তারা মাছ মারতেছে, মাছ নিয়ে আজকে হাটে যাবে, তাদের টাকার দরকার। তো সেখান থেকে মাছ কিছু কিনে রাখতে পারতাম, কিন্তু ওই একই কথা, ও মাছ রাখতে তো কাটতে হবে, সময় লাগবে, তো আসলে সে সময়টা নেই। তাছাড়া কিছু কই মাছ জিয়ানো আছে, কিন্তু আসলে সময় হাতে নাই, এদিকে আজকে মাছ করলাম না, শর্টকাটে রান্না করতেছি। সবজি কষানো হয়ে গেছে। এখানে আছে পেঁপে, বেগুন, আলু, তিন রকমের সবজি আছে, সাথে গোটা সয়াবিন, আর এমনি ডাল আছে, মসুর ডাল। ঝোল দিয়ে দিছি, আস্তে আস্তে জাল হোক, একটু ঢেকে দেবো আর কি। ঢাকনাটা নিয়ে আসি। তরকারি শেষের দিকে জিরা গরম মশলা বাটা দিয়ে দিলাম, সয়াবিনও দিয়ে দেবো।
আলু গলছে, মিনিট পাঁচেক পরে নামিয়ে ফেলবো। রান্না হয়ে গেছে, যে রান্না মানে শেষের দিকে। জীবন দা যে হাইসে দা তিনটা মাছ দিয়ে গেছে, না করছিলাম যে রান্না বান্না হয়ে গেছে, তারপর তিনটা মাছ দিয়ে গেছে। এখন এই মাছ তো ফ্রিজে রাখলেও মনে করেন মাছ নরম হয়ে যাবে। তো কুটে পুঁটি মাছটা ভাজা করি, আর হচ্ছে বাকি দুটো রেখে দিই। মাছ যে পুঁটি মাছটা ভাজি করলাম আর কি, ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। পুঁটি মাছ মিডিয়াম কোয়ালিটির আর কি।
দাও বুঝলে না।
খেতে বসলাম, আবার যে মাছ দেওয়াতে একটু দেরি হয়ে গেছে, মাছ কাটা লাগছে, ভাজা লাগছে। পরিশ্রম করলে সবই স্বাদ লাগে। বাবাও খুব পরিশ্রম করতেছে, না করে তারপরে করে যে ধানগুলো বসে বসে পিটাইতেছে। আর ঠান্ডা কিরকম পড়তেছে বুঝতে পারতেছেন যে সোয়েটার গায়ে দিছে বিকেল বেলায়, ভালো ঠান্ডা পড়ে, সন্ধ্যার পরে থেকেই ভালো ঠান্ডা, কুয়াশা পড়ে, সকালে তো প্রচুর কুয়াশা থাকে। এবছর যাবে না সিংজির কীর্তনে?
অক্টোবরে যাবো সকালে।
হুম, এই যে বাটি দেবেন, এই যে বাটি, এই যে বাটি।
তাই করে সাহস পাও যাওয়ার।
সকালবেলা।
তা আমাদের আজকে খাওয়া দাওয়া তো মাছ ভাজি, চায়না পুঁটি, চায়না পুঁটি ভাজি, সয়াবিনের তরকারি রান্না করছি, মসুর ডাল আছে। বিকাল হয়ে গেছে, বেরোলাম। আজকে একটু দেরি করেই বেরোলাম। ঠান্ডাও পড়ছে ভালোই, চাদরটা নিয়ে বেরোলাম, কারণ ওখানে সময় যাবে আর ঠান্ডা বেশি পড়বে। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।